আছি।
শরীফুল রাজ আপনাকে বলেছিল আপনি রাশমিকা মান্দানার মতো দেখতে, রাইট?
হুম,
তো আপনার কি মনে হয় রাশমিকা মান্দানার সাথে কি কি মিল আছে আপনার?
হয়তো আছে, এটা তো তারা হয়তো দেখতে পারে বা বুঝতে পারে, আমি জানি না। আমি অনেক মিলিয়ে দেখেছি তার সাথে আমার ছবি, আমি খুঁজে পাই না মিল।
একটা এক্সপ্রেশন দেখবো নাকি রাশমিকার মতো?
না,
মন্দিরা কি জেনজি?
এটা তো বলতে পারি। হ্যাঁ হ্যাঁ।
মন্দিরা জেনজি? ও জোস। তাহলে বুঝতে পারলাম আজকে দর্শক mondira chakroborty কিন্তু জেনজি। স্কুল কলেজ কি ছিল?
স্কুল রোটারি স্কুল খুলনায়, আর কলেজ হচ্ছে সেটাও খুলনায় ছিল।
হুম হুম। আচ্ছা, একটু যদি কিছু না মনে করেন, আপনার এসএসসি কত সালে?
Two thousand thirteen.
আপনি একটা ইন্টারভিউতে বলেছেন যে আপনাকে বয়সের তুলনায় বড় লাগে, এমনটা বলেছেন, এটা কেন মনে হয় আপনার?
হুম হুম হুম। শাড়ি পরলে আমাকে একটু বড় লাগে, আমার বয়সটা যতটা তার থেকে অনেকটা বড় লাগে আমাকে।
হুম হুম। ম্যাচিউর লাগে।
হুম হুম।
আচ্ছা, আপনি কোন কমপ্লিমেন্টটা সব সময় শোনেন?
তুমি অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর, তুমি অনেক সুন্দর। আমার এখন সুন্দর ভালো লাগে না, এখন আমি শুধু শুনতে চাই তোমার অভিনয় অনেক সুন্দর, তুমি অনেক ভালো অভিনয় করছো, আর অভিনয় ভালো করতে হবে।
বলিউডের আর কোনো সেলিব্রিটির সাথে বা অন্য কোনো ইন্ডাস্ট্রির সেলিব্রিটির সাথে আপনার মিল পায়?
তিন চারটা নাম ওরা বলে, সো আমি আসলে কনফিউজ হয়ে যাই। আমি শুনেছি ছোটবেলা থেকে আমি দিয়া মির্জার মতো দেখতে, কোয়েল মল্লিকের মতো দেখতে, আমার নাকি ঐশ্বরিয়া রায়ের সাথে আমার মিল পায়, পরে রাশমিকা মন্দানার সাথে। এখন আমি যে তোমাকে যে চারটা নাম বললাম, চারজন চার রকম দেখতে, তাহলে তাদের সাথে আমাকে কিভাবে তারা মিল খুঁজে পায়, আমি এটা আমি ক্যালকুলেশন করে পাই না।
আরো মানুষ নাকি বলে আপনি দেবী দেবী দেখতে।
এই যে দেবীর মতো ফেস অনেকে বলে মিল পায়।
কোন জেলার ছেলেকে একেবারেই বিয়ে করবে না মন্দিরা?
কুমিল্লা
আমি কুমিল্লার মেয়ে। কি করেছে কুমিল্লার ছেলেরা?
সবার কাছে শুনি যে কুমিল্লার মানুষ নাকি অনেক কিপটা হয়। হ্যাঁ, অনেক কিপটা হয়, অনেক মানে মানে ওরকমই আর কি।
আচ্ছা,
সো আমি I don't like কিপটা মানুষ, কিপটা জিনিসটা আমি পছন্দ করি না। মানে আমার আমি যদি আমি পাঁচ টাকা অ্যাফোর্ড করতে পারি জিনিসটা আমি কিনতেই পারি, কিন্তু যে না কিনবো না, টাকা আছে তো কি হয়েছে পরে দেখা যাবে, আমার এরকম মানুষ পছন্দ না। কারণ আমাকে একটা ছেলে খুব পছন্দ করতো, শুধু পছন্দ করতো না, সে পুরা সুপুত্রের মতো দেখতে ছিল, সবকিছু ভালো ছিল।
কুমিল্লার।
এটা আরো অনেক বছর আগের কথা। আমি আবার মাকে গিয়ে সব আগে বলি, আগে দেখাই, দেখা গেলো প্রেমে পড়ে গেলাম, ভালোবেসে ফেললাম, তখন মা বললো যে হবে না।
হুম
তখন একটা মানে কেমন না, তা আগেই দেখে রিজেক্ট হওয়া ভালো।
হুম হুম।
তখন যখন দেখাতে গিয়েছি, যখনই শুনেছি কুমিল্লা, বলেছে নো, যতই ভালো হোক হবে না।
যেহেতু কুমিল্লা একটু গায়ে তো লাগছেই আমার, তো কুমিল্লার ছেলেরা কিন্তু খুবই সংসারী হয়। শুধু তাই না, আমরা কিন্তু আসলে মাতৃভান্ডারের রসমালাইও খাওয়াই।
তোমাদের রসমালাই আমি খেয়েছি, oh my god, so tasty.
ঠিক আছে, আপনি আসবেন, দাওয়াত দিলাম। নীল চক্র আমরা কুমিল্লায় বসে বসে দেখবো একসাথে, ঠিক আছে?
Sure.
কতগুলো ব্রেকআপ হয়েছিল?
দুটো।
প্রতিদিন কি পরিমাণ প্রেমের প্রস্তাব পান?
এটা ক্যালকুলেট করতে হবে, প্রচুর পরিমাণে পাই।